বন্দর নিয়ে এত গু'তা'গু'তির কিছু তো আমি দেখছি না। এটা একটা ধান্দার সাম্রাজ্য। প্রীতি দেখাতে হলে দেশের মানুষের জন্য প্রীতি দেখান। বিদেশিদের হাতে বন্দর দিছে দেখে যে আপনারা বিদেশিদের বন্দরটা দিয়ে দিছে এমন তো না। আসল কথা হয়েছে, বিদেশিদের বন্দর দেওয়া মানে তাদের ধান্দা যে একটা সাম্রাজ্য ছিল, সেই সাম্রাজ্যটা আর তারা ফিরে পাবে না। সেটা বিদেশিদের হাতে গেছে। ওটা বিদেশিরা কন্ট্রোল করলে আপনার 1 টাকার মাল 5 টাকা, 10 টাকা, একটা যে সিন্ডিকেট ছিল, একটা ধান্দা করার যে একটা সুযোগ ছিল, সেই সুযোগটা হাতছাড়া হয়ে গেছে বিধায় আজকে এদেশের মানুষ বলতেছে, কিছু কিছু মানুষ, সকল মানুষের কথা আমি বলতেছি না, কিছু কিছু মানুষ বলতেছে যে বন্দর বিদেশিদেরকে দিয়ে দেওয়া হয়েছে। একেবারে দেওয়া হয় নাই, বিদেশিদেরকে বন্দর পরিচালনা করার দায়িত্ব দেওয়া হয়েছে। সুতরাং এই ধান্দার সাম্রাজ্য চলে গেছে বিধায় যে আপনাদের কষ্ট লাগে, এই কষ্টটা আপনারা দেশের মানুষের জন্য সেই কষ্টটা করেন, দেশের মানুষের কল্যাণের জন্য করেন, সুবিধার জন্য করেন। এই বন্দর বিদেশিদের হাতে যাওয়া মানে এদেশের লাখো লক্ষ লক্ষ তরুণদের কর্মসংস্থান হওয়া। এত বছর যেটা ছিল না, দেশিদের হাতে থাকাকালীন এই জায়গাটা সিন্ডিকেট ছিল, সেই সিন্ডিকেটের কারণে অনেক মানুষের কর্মসংস্থান হয় না। এখন বিদেশিদের হাতে গেছে, এদেশের মানুষের কর্মসংস্থান হবে, বেকারত্ব দূর হবে। সুতরাং প্রীতি দেখাতে হলে দেশের মানুষের জন্য প্রীতি দেখান। এই বন্দর নিয়ে এত আবেগ কিংবা এই ধান্দার সাম্রাজ্য গড়ে তোলার আর স্বপ্ন আপনারা দেখেন না। ধন্যবাদ সবাইকে।